শিল্পী যারা আছে, এই শিল্পীদেরকে তো আওয়ামী লীগ দখল করছে স্বাধীনভাবে। আপনারা যেন আমাদেরকে গালাগালি করতে পারেন, আপনারা হচ্ছে আমাদের নিয়ে ব্যঙ্গচিত্র করতে পারেন স্বাধীনভাবে, এবং আমরা চাই এটা হোক। আপনারা যারা হচ্ছে আমাদেরকে নিয়েও যেন ব্যঙ্গচিত্র লিখতে পারেন, শিল্পেরও স্বাধীনতা থাকুক, কিন্তু ফেসিবাদের জন্য কোনো তোষণ না থাকে। হচ্ছে ভাই, বাইতুল মোকাররমের দক্ষিণ গেটে আওয়ামী লীগ নিষিদ্ধ এবং হাসিনার ফাঁসির জন্য আমাদের বিক্ষোভ সমাবেশ।
আওয়ামী লীগের রাজনীতি
কি অবস্থা? কালকে বাইতুল মোকাররমের দক্ষিণ গেটে বিক্ষোভ সমাবেশ। চান্দা নেয় কে এখন? চান্দা নেয় কে এখন? আরে বাবা, সব কালকে হচ্ছে বাইতুল মোকাররমে এই যে আপনারা আওয়ামী লীগের প্রশ্নে সবাই একমত। বাংলাদেশ আওয়ামী লীগ উত্তর দেশে রয়েছে, আমাদের দেশ পরবর্তীতে বিনির্মাণ হবে। আমরা যে বলছি নতুন সংস্কার, সংস্কার, এই সংস্কার বলতে আমরা আওয়ামী লীগ মুক্ত দেশকে প্রাথমিকভাবে বুঝাই। যেই দেশে ফেসিবাদ বিরোধী সকল রাজনৈতিক দল মতপার্থক্যের মধ্য দিয়ে আমরা ঐক্যমত্যে পৌঁছাবো, মতপার্থক্য থাকবে, এটাই গণতন্ত্রের সৌন্দর্য। তবে সেটা অবশ্যই সেটা হচ্ছে আওয়ামী লীগ মুক্ত একটা বাংলাদেশ হবে।
ছাত্র দলের রাজনীতি, ছাত্র দলের রাজনীতি, আওয়ামী লীগের দালালেরা, আওয়ামী লীগের দালালেরা।
বাইতুল মোকাররমের দক্ষিণ গেটে
হাঁটেন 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 হাঁটেন।
হচ্ছে বিক্ষোভ সমাবেশ আওয়ামী লীগ নিষিদ্ধ এবং হাসিনার বিচারের দাবিতে।
আপনার স্বপ্নগুলো আকাশ ছুবে প্রবাসীর হেলিকপ্টারের মাধ্যমে। বিয়ে, জন্মদিন অথবা যে কোনো বিশেষ প্রয়োজনে হেলিকপ্টার ভাড়া করতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। প্রবাসীর হেলিকপ্টার, নিরাপদ ও সাশ্রয়ী বাহনের বিশ্বস্ত নাম।